গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো আট কিচেন। তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি, আমচুনোর ঝাল। তো আমচুনোর ঝালটা কেমন করে করব, কিভাবে করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলে এসো। আর একটা জিনিস দেখো, আজকে কিন্তু আমি মাছের জন্যই মাছ পরে এসেছি। তো যাই হোক, চলে এসো, আমি এটার সঙ্গে পরিচয় করিয়ে দিই। সবার প্রথমেই বলি, এখানে তিনশো চুনো মাছ আছে, তার সঙ্গে কাঁচা আম কেটে রাখা আছে, তার পাশে আছে কাঁচা পাকা লঙ্কা, সর্ষের তেল, চিনি, সাদা সর্ষে আর লাল সর্ষে। আচ্ছা, এখানে আছে নুন, এখানে আছে হলুদ, এখানে আছে দু চামচ টক দই। তো এবার আমি যে রান্নাটা করব, সাদা সর্ষে লাল সর্ষে আমি যেটা মিশিয়ে রেখেছি, এটা পঁচিশ গ্রামের থেকে একটু বেশি নিয়েছি, একদম এটা মাপ। আচ্ছা, সেটা আমি এখানে ভিজিয়ে রেখেছি। ভিজলে অবভিয়াসলি অনেকটা ফুলে যায়, তো তার জন্য বাড়ে। আর আমি এবারে মশলাটা শিলে বেটে নেব। প্রথমে আমি দইটাকে একটু ফেটিয়ে নেব। এটা হচ্ছে খুব আস্তে ঝিঝি পোকা শব্দ। আমাদের ছোটবেলায় পড়তে বসা, অন্ধকার হয়ে যাওয়া, হারিকেনের আলোয় বসে পড়া, তার সঙ্গে ঝিঝি পোকার শব্দ, ঠিক সেরকম মনে হচ্ছে। সুন্দর দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবার চুনো মাছের উপরে দইটা দিয়ে দেবো। এবার দেবো সর্ষে বাটাটা। এই যে সর্ষেটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। এবার দেবো হলুদ। এবার দিলাম কতগুলো কাঁচা পাকা লঙ্কা। এবার দেব এই আমগুলো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু মিষ্টি, কেন অনেকটা কাঁচা আম দিয়েছি, খুব টক হবে, তার জন্য একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিলাম। এবার দেব নুন। এবার দেব কাঁচা সরষের তেল।
এবার এটা আমি মেখে নেব। এবার এটা আমি মেখে নিলাম। এটা আমি পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আবার পাঁচ মিনিট পরে আমি ফিরে আসবো। আচ্ছা, কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে একটু তেল লাগিয়ে নেব, যাতে মাছগুলো দেওয়ার সাথে সাথে আটকিয়ে না যায়। এবার দেখো পাঁচ মিনিটে রেখে দিয়েছিলাম, মজে গেছে। এবার আমি এটা এর মধ্যে শিফট করে দেবো। গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। এবার আমি এটাকে আস্তে আস্তে করে একটু নেড়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে সিমে দিয়ে দেবো গ্যাসটা। পাঁচ মিনিট এটা হোক, পাঁচ মিনিট পরে এসে আমি আবার এটা উল্টিয়ে দেবো, দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। তো পাঁচ মিনিট করে করে আমার তিন চারবার এটা করতে হবে। আচ্ছা, এবার আমি দুবার উল্টে দিয়েছি, এবার তিনবারের বার নাবিয়ে নিলাম। দেখছি আমগুলো বেশ সুন্দর গলে গেছে দেখো। আর একটু আমগুলো এরম এরম করে দেবো, আমগুলো একটু এরম ভেঙে ভেঙে দেবো, তাহলে কি হবে, টকটা খুব ভালো ঢুকবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, আর নাড়া দেবো না। হয়ে গেল আজকের রেসিপি আমচুনোর ঝাল। তো আমচুনোর ঝালটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। তো তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও আমচুনোর ঝালটা কেমন হয়েছে। তো চলে আসবো আবার কোনো একটা ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।